অনেক তাদের অনুগামী চামচা বেলচা, তারা রামনবমীর আগে থেকে বড় বড় ডায়লগ দিতেন, বিরোধিতা করতেন, দেখে নেব, করে নেব, পুলিশ চমকাবে। পুলিশ তো সবচেয়ে বড় রাম ভক্ত এবারে, এত ভালো রাম ভক্ত পুলিশ পশ্চিমবাংলায় কোনদিন দেখিনি। চুপচাপ দাঁড়িয়ে রামের শোভাযাত্রা দেখেছেন, মিষ্টি খেয়েছেন, মিষ্টি খাইয়েছেন। ভগবান আপনাদের সুমতি দিক। ওই হারামির, যারা হারামের খায় তাদের পেছনে যাবেন না, রামের সঙ্গে আসুন। কেস দেয় একটু, যে পুলিশ আছে বোঝা যাবে তাই, কিন্তু সবাই রামের কথায় সোজা হয়েছে। আর যারা বুঝতে পেরেছে দিন খারাপ, তারা রামনবমীর মিছিলে হেঁটেছে। খুব ভালো কথা, আমরা এটাই চেয়েছিলাম। সত্যের জয়, ধর্মের জয় চিরদিন ভারতবর্ষে হয়েছে, এবারও হচ্ছে। কোর্টের মামলায় কে নজরদারি করবে? কোর্ট সিবিআই বা এনআই যখন তদন্ত করে তারপরে কোর্ট নজরদারি করে, কোর্ট সরকারের উপরে নজরদারি করে, তার জন্য লোক ডেপুট করে। কোর্টের উপরে আবার কে নজরদারি করবে? এই সরকার কাজের কাজ কিছু করে না, এই নাটক করে খালি সময় নষ্ট করে লোককে বোকা বানায়।
সেই কমিটিতে মুখ্য সচিবও থাকবেন শোনা যাচ্ছে।
তৃণমূলের সাংসদদের নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি আজকে প্রকাশ্যে
বললেন, এদের ড্রামাবাজ বলে সবাই জানে, এদের রেকর্ড দেখুন। একজন এই মানে অসংলগ্ন অসভ্য ব্যবহার করার জন্য সতর্কিত হয়েছেন এবং তার সদস্যপদ খারিজ হয়ে গেছিল। আর একজনকে লোকে আড়পাগলা মনে করে, তিনি কখন কি বলেন, তার পার্টির লোক, সাধারণ মানুষ, পার্লামেন্টের মধ্যে তাকে কেউ ভরসাই করে না। এই দুজন, এরা হচ্ছে টিএমসির নেতা, এরা হচ্ছে বাংলার মুখ। তো পশ্চিমবাংলা সম্বন্ধে সারা দেশের কি ধারণা হচ্ছে, সারা দুনিয়া দেখুন, এরা কুকুর ছাগলের মতো, কুকুর বিড়ালের মতো রাস্তায় ঝগড়া করে, মহিলা পুরুষের ভেদ নাই, অসম্মান করে। একজন সিনিয়র সাংসদ যদি পার্টির মহিলা সাংসদকে সম্মান না করতে পারেন, পুলিশ রাখতে হয়, তাহলে এটা পার্টি, সন্ত্রাসবাদীদের পার্টি।
দিলীপদা, জঙ্গিপুরে আজকে ওয়াকফের যে বিল, তার বিরোধিতা করতে গিয়ে আজকে পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে।
আজ টিএমসি এখানে মুসলমানদেরকে এগিয়ে দিচ্ছে উৎপাত করার জন্য, ভয় দেখাবার জন্য। রামনবমী তো ভয় দেখাতে পারেনি, তাই ওয়াকফ বোর্ড নিয়ে হচ্ছে।
আমরা ভজন শুরু করতে চলেছি
সিএ পাস হওয়ার পরে 3 দিন ধরে ট্রেন, বাস, স্টেশন, গাড়ি, বিজেপি অফিস, মন্দির জ্বালিয়ে দেওয়া হয়েছিল, ভেঙে দেওয়া হয়েছিল।
এবং সুব্রতাকে আমি অনুরোধ করবো ভজনটা
তারপরে দিল্লির একজন বিজেপির নেত্রী কিছু বলেছিলেন, তার জন্য 3 দিন আগুন জ্বালানো হয়েছিল। একটা লাঠি পড়েনি, একটা কেস হয়নি, কেউ অ্যারেস্ট হয়নি। টিএমসি চাইছে এখানে উৎপাত হোক, ভয়ের পরিবেশ তৈরি হোক ইলেকশনের জন্য, নাহলে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? এটা কি বাংলাদেশ হয়ে গেছে নাকি? যে দেশ যেখানে পার্লামেন্টে আইন হয়ে গেছে তার বিরুদ্ধে কেউ প্রতিবাদ করবে আর সম্পত্তি নষ্ট করবে, ভয় দেখাবে, কেন এখানকার সরকার এটা পারমিট করছে?
দাদা, কল্যাণ ব্যানার্জি বলছেন যে সৌগত রায় নারদার টাকা খেয়েছে, এবার মঞ্চে উঠেও সিগারেট খায় দলের ভাবমূর্তি নষ্ট করছেন।
শুনুন, ভাবমূর্তি ওই দলের কিছু আছে? কে খায়নি, কে বালি খেয়েছে, কে কয়লা খেয়েছে, কে গরু খেয়েছে, কে কাটমানি খেয়েছে, এটা ওরা ঠিক করুক। বাংলার প্রত্যেকটি মানুষ জানেন, টিএমসির প্রত্যেকটি জনপ্রতিনিধি থেকে আরম্ভ করে নেতা এই সমস্ত খেয়ে বসে আছে।
আপনি বলছিলেন যে পুলিশও
কীর্তি আজাদ কে নিয়েও মন্তব্য করেছে কীর্তি আজাদ।
দেখুন, ওদের পার্টিতে কে কার পিছনে লাগবে, কার কাঁচা টানবে, কার ধুতি টানবে, এটা নিয়ে আমাদের কিছু যায় আসে না।
কীর্তি আজাদকে বহিরাগত বলেছে।
কারণ এই ধরনের লোকেদের নিয়ে টিএমসি, চোর ডাকাতদের নিয়ে, তো সেখানে ভালো কথা ভালো ব্যবহার আশা করা যায় না।
মানে পুলিশও ব্যবস্থা নিচ্ছে, পুলিশও ব্যবস্থা নিচ্ছে না রামনবমীর মিছিলে আপনি বলছিলেন।
পুলিশ তার কাজ করেছে, আমরা বলেছিলাম পুলিশ পুলিশের কাজ করবো, আমরা আমাদের কাজ করব। পুলিশের কাজ হচ্ছে শান্তি রক্ষা করা, তারা সে কাজ করেছে। আমরা কোথাও অশান্তি করিনি বা হতে দিইনি, আমরা কথা রেখেছি যেন পুলিশ আগামীবারে যখন হিন্দুদের কোনো পর্ব হবে যেন হিন্দুদের সম্বন্ধে খারাপ কথা না বলে বা কোনো উল্টাপাল্টা বদনাম করার চেষ্টা না করে।
দিলীপ দা, এসএসসি স্ক্যাম মানবিক মুখ dilip ghosh কি বলবেন? এতগুলো লোকের চাকরি চলে গেল, জীবন, পরিবার।
না, পুরোটাই মানবিক। যারা করেছে তাদের সাজা হওয়া উচিত। মুখ্যমন্ত্রী থেকে তার পার্টির প্রত্যেকটি পার্টির লোক এই অপরাধের সঙ্গে যুক্ত। সেখানে মুখ্যমন্ত্রী বলছেন যারা যোগ্য তাদের চাকরি দেবেন, তার আগে কেন কাগজ দিলেন না হাইকোর্ট, সুপ্রিম কোর্ট? 18,000 লোকের লিস্ট যোগ্যদের হাতেই আছে, সেইটাকে আগে চাকরিতে আনুন, গিয়ে কোর্টকে বলুন যে চাকরি দেওয়া হোক। বাকি।